হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম bd shopping field channel থেকে তুবা ফ্যাশন শোরুমে। আজকে আমরা তুবা ফ্যাশন শোরুম থেকে কিছু গর্জিয়াস সিকোয়েন্স এবং মিরর ওয়ার্কের ঘাড়ারা দেখাবো, ইন্ডিয়ান ঘাড়ারা। তো সবার আগে আমরা নাম ঠিকানা অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে তুবা fashion, 3/2 Eastern Mallika shopping complex, level 3, Dhaka 1205। আর স্ক্রিনে দেওয়া থাকবে দুইটা কন্ট্যাক্ট নাম্বার, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে অ্যাভেলেবেল। যার যে কালেকশনটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দেওয়ার সাথে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি আজকে কালেকশনে চলে যাচ্ছি। তো আমরা ফার্স্টে আজকে যে কালেকশনটা দেখাবো, এখানে একটা ডিজাইন পাঁচটা কালার থাকবে। আর এটা ফার্স্টে আমি মেরুন কালার দিয়ে শুরু করব। তো ডিজাইনটা ফার্স্ট অল ঘাড়াটা দেখাচ্ছি। এটা হচ্ছে একদম গর্জিয়াস ঘাড়াটা থাকবে সিকোয়েন্সের ওয়ার্কের ভিতরে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, জর্জেট ফ্যাব্রিক্স এর ভিতরে থাকবে, সিকোয়েন্স এবং স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর উপরে যে বডিটা থাকবে, এই বডিটার কাজটা কিন্তু আরো সুন্দর, একদম ডিফারেন্ট এবং নিউ কালেকশন পেয়ে যাচ্ছেন তুবা ফ্যাশন শোরুমে। তো এই যে ঘাড়াটা, এটা হচ্ছে একদম বুক থেকে নিয়ে এটা হচ্ছে মিরর ওয়ার্কের কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর পুরো হাতাটাই কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। হাতার এখানে একটা কফে একটা সুন্দর করে লেস করা আছে। আর অল বডিটা কিন্তু ছেটানো কাজ করা, নিচে যে প্যানেলটাও কিন্তু খুব গর্জিয়াস করে কাজ করা। আর বডির সামনে এবং পিছনে একই রকম কাজ পেয়ে যাবেন, সেম কাজ। আর সাথে যেই দুপাট্টাটা পাবেন, সেম ফ্যাব্রিক্স এর বড় একটা জর্জেটের দুপাট্টা পাচ্ছেন। দুপাট্টা কিন্তু প্যানেলটাতে খুব গর্জিয়াস করে কাজ করা আছে, অল বডি ছেটানো কাজ করা আছে। তো এই সুন্দর জামাটির কালার হবে পাঁচটা, তো আমরা পাঁচটা কালারই আপনাদের সুবিধার্থে দেখাই দিব। একটা দেখাচ্ছি মেরুন কালার, তারপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারটা কিন্তু খুবই সুন্দর, ম্যাজেন্ডা কালারটা। আর হচ্ছে সাথে পাচ্ছেন একটা পার্পেল কালার, পার্পেল কালারটাও কিন্তু সুন্দর, অনেক সুন্দর একটা কালার পার্পেল, ঠিক আছে? লাইট ডিপ যে কোনো স্কিনের আপুদেরকে পরলে ভালো লাগবে। আরেকটা কালার আছে ডিমান্ডেবল কালার, এটা হচ্ছে mustard yellow, mustard yellow colour পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটাতে। লাস্ট ওয়ান যে কালার থাকবে, এই কালারটা হবে পেঁয়াজ কালার। তো এই সুন্দর জামাটির কালার হচ্ছে পাঁচটা, আর প্রাইসটা থাকবে একদমই রিজনেবল প্রাইস। প্রাইসটা পড়বে মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে এই সুন্দর ঘাড়াটি নিতে পারবেন তুবা ফ্যাশন থেকে। তো এই চ্যানেল এই কালেকশন গুলো পাওয়ার জন্য আপনাকে যেখানে আসতে হবে, এটা হচ্ছে তুবা fashion, 3/2 Eastern Mallika shopping complex, level 3, Dhaka 1205। স্ক্রিনে দেওয়া আছে দুইটি কন্ট্যাক্ট নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনারা কিন্তু এই কালেকশন গুলো আমাদের শপ থেকে বা অনলাইনে বাসায় বসে সরাসরি নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।